হ্যালো হ্যালো, ফোন কেন?
হ্যাঁ, অনেক টাকা শেষ হয়ে গেছিল। আচ্ছা, তুমি ঝগড়া করতেছো করো।
না, আমি ঝগড়া করতেছি না, আমি আপনার কাছে শুনতে চাচ্ছি আপনার যে গলায় পাড়া দিয়ে আমি বিয়ে করবো, আপনার মধ্যে গলায় পাড়া দিয়ে বিয়ে করার মতো কি আছে সেটা আমি জানতে চাচ্ছি।
কিছু না থাকা সত্ত্বেও তুমি গলায় পাড়া দিচ্ছ।
ওই আপনার অডি আছে, এই জন্য আমি আপনার গলায় পাড়া দিয়ে বিয়ে করতে চাচ্ছি।
আমি জানি না তো, তুমি কিছু নাই তাতেও এমন করতেছো।
আপনার না, আপনার কি কেন করতেছে বুঝতেছেন না?
তুমি তুমি এই বাচ্চাটা, এই বাচ্চাটারে সাইড করে কথা বলো, এই পেটটা সাইড করে কথা বলো, ঠিক আছে?
আচ্ছা, পেটটা সাইড করে কথা বলতেছি এগুলা নিয়ে।
আচ্ছা, তোমার এখানে তুমি ডিসিশন না হলে তোমার পেটটা চিন্তা করে।
আপনি আমার সাথে প্রেম করছেন তাহলে কোন উদ্দেশ্যে? এগুলো সব বাদই দিলাম। মানে আমার বিয়ে করা দরকার এখন, মানে আমার বিয়ে দরকার এখন, 2 বছর পরে যেত আমার বিয়ে দরকার নেই।
কেন এখন দরকার? কেন কেন আমাকে এইটা বলো আগে, ক্লিয়ার করো, কেন এখন? কেন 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 প্রেগনেন্ট তাই?
সেটা তো জানেন কেন? হুম।
তুমি প্রেগনেন্ট থাকতে পারবা না, আমি প্রেগনেন্ট কোনো মহিলাকে বিয়ে করবো না।
আমি কোনো মহিলা না। আপনি প্লিজ এরা আমার উপর অত্যাচার করেন, আমি আমার বাচ্চা নষ্ট করতে চাই না, প্লিজ।
না না না, আমি এটা ক্লিয়ার করলাম না, আমি তোমাকে এই জিনিসটা ক্লিয়ার করলাম।
আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে এই বাচ্চাটা রাখলে আপনার প্রবলেম কি?
তুমি প্রেগনেন্ট, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি প্রেগনেন্সি, তোমার প্রেগনেন্সিটাকে আমি সাপোর্ট করব না।
কেন সাপোর্ট করতেছেন না? ওই বাচ্চা হইলে সমস্যা কি?
না, আমি এখন বাচ্চার বাপ হওয়ার যোগ্য না, এই জন্য। তুমি বাচ্চার মা হইতে পারো, আমি বাচ্চার বাপ হইতে পারবো না। তোমার যদি এই পালতে হয়, বললাম তো, আমার বাদ দিয়ে পালতে হবে।
আমাকে দিয়ে আপনি আবার এই কষ্টটা করাবেন।
দেখছি।
করলাম, আমি বলি প্রতারণা কিছু না, আমি ধরেন নষ্ট করলাম, হ্যাঁ, তারপর নষ্ট করার পরেই আপনাকে বিয়ে করলাম, তারপরে যে কি করবেন জানেন?
হুম, হ্যাঁ।
আপনারা আমার সাথে করবেন অত্যাচার। আমি 3 মাস হলে সেই বাচ্চা, 3 মাসের বাচ্চা আমি নষ্ট করব।
না, কইরো না, তখন আর কইরো না।
3 মাসের বাচ্চা একদম বড়।
ঠিক আছে, তুমি তুমি তোমার যদি মনে হয় 3 মাসের বাচ্চা তুমি কোলে নিতে পারবা, তো নাও।
এমন এক ফাঁদের মধ্যে আমাকে ফালাইছেন আপনি, বুঝছেন?
মানে দেয়ার সামথিং এরকম মনে হয়েছে যে আমার কিছু একটা তো আমাদের মধ্যে আছে, বাট আমিও রিয়েলাইজ করছি যে আসলে কিছু নাই আমাদের মধ্যে, এই আর কি। পসিবল না রিলেশন।
না না না, এটা আপনি রিয়েলাইজ করলেন এত কাহিনীর পরে। মানে দুইবার আমি প্রেগনেন্ট হলাম, একবার বাসায় নিয়ে যেয়ে জোর করে সেক্স করলেন, তারপরে আপনি এটা রিয়েলাইজ করলেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট শুক্রবার আমরা যাব।
এরকম আপনি এক মাস আগেও বলছিলেন, আজ থেকে ঠিক এক মাস আগে, মনে আছে?
কি বলছিলাম?
বলছিলেন তোমাকে ডেটে নিয়ে যাব তোমার পিরিয়ড হইলে। তারপরে আবার বলছিলেন তোমাকে ডেটে নিয়ে যাব তুমি ওষুধ খাইলে। তারপর
এই যে এখন এখন আমি তোমার নিঃশর্ত ভাবে বলতেছি, আগামী 5 তারিখে।
না, আমি আজকে মানে আমি অনেক বেশি সারপ্রাইজ আপনার উপর। আমি ডেটে যাচ্ছিলাম, আপনি গেলেন বাসায় নিজে আবার সেক্স করলেন। জানি যে কয়েকদিন আগে একটা অ্যাবর্শন, আরেকটা অ্যাবর্শন করলাম, আবার আপনি নিয়ে গেলেন।
অ্যাবর্শন কই? অ্যাবর্শন কই?
তো ওষুধ খেয়ে নষ্ট করা কি বলে?
তুমি এই ওয়ার্ড গুলা বারবার উচ্চারণ করো না, ভালো লাগে না আমার। পিরিয়ডের ওষুধ খেয়েছো, শেষ।
পিরিয়ডের ওষুধ আর ওই ওষুধ এক না। আপনার সবারটা আপনার হচ্ছে সবাইকে নিয়ে আপনার টেনশন, আপনার আমাকে নিয়ে কোনো টেনশন নাই।
শোনো না, শোনো শোনো শোনো, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, শোনো, একটা কথা বলি, একটা কথা শোনো, একটা কথা শোনো।
যে সময়টা আপনার উচিত ছিল আমাকে নিয়ে হচ্ছে বাইরে যাওয়া, সেই সময়টা আপনি নিয়ে গেলেন আপনার বাসায়। জানি কি বলবেন, আমি কোনো উত্তর দিব না।
কিন্তু তুমি তাও শুনবা and তুমি ওইটাই শুনতে চাও, ঠিক আছে? I love you. আমি জানি তুমি মনে মনে I love you two বলছো।
না, বলিনি।
Okay, I love you too.
আপনার যে সময়টা আমার সাথে থাকার কথা আপনি সেই সময়টা ওখানে।
ঠিক আছে, ওকে।
কি ঠিক আছে?
আচ্ছা, এখন এটা নিয়ে কথা, এটা নিয়ে কথা বলে না।
না না না।
আমি আগামী 5 তারিখে আর অগস্টের 5 তারিখ, অগস্টের 5 তারিখ আমরা ইনশাল্লাহ একটা স্পেশাল কোনো একটা আয়োজন করবো।
না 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 না, আমি পাঁচ আপনি তো আর কোনো মনে আশা দিয়ে না, না না, আমার তো আপনি আমাকে আর কোনো এগুলা আশা দিয়েনি না।
আমি তোমাকে আমার জিমে নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, রাখো, দেখে দেখি। শোনা, I love you, এখন সবাই আসতেছে, ওকে।
আমি রাখলে কিন্তু খবর আছে তোমার। তুমি আমার চিনি না তাহলে।
আপনি কি খবর করবেন?
তুমি।
এরকম যদি রানিং কোনো কিছু চলতো যে তোমার সাথে এখন হচ্ছে বা তোমাকে,
আমার কাছে বরং তোমার কথাগুলোই ফ্রড মনে হচ্ছে, মানে তোমার যে কথাগুলো ওগুলোই আমার কাছে মনে হচ্ছে যে
তো আপনি তো আমার কাছ থেকে কোনো মানে আমি তো তখন আপনাকে বললাম যে আমি আপনাকে দেখাই, তাহলে আমাকে কেন ফ্রড বলতেছেন?
আমার আসলে এগুলো প্রমাণ করা, এগুলো।